তারুণ্যের উৎসব ২০২৫ উপলক্ষে লালমনিরহাটের কালীগঞ্জে অটিস্টিক শিক্ষার্থীদের চিত্রাঙ্কন ও সাংস্কৃতিক প্রতিযোগিতা চলছে। এ নিয়ে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী জামাল বাদশা। জামাল, এই প্রতিযোগিতা নিয়ে কি বলছেন অভিভাবক ও আয়োজকরা?
লালমনিরহাটের কালীগঞ্জে কিন্তু হচ্ছে তারুণ্যের উৎসব ২০২৫ উপলক্ষে অটিজম এবং বিশেষায়িত যে শিক্ষার্থী রয়েছে তাদেরকে নিয়ে বিশেষ একটি আয়োজন করেছে এনডিডি এবং অটিজম সেবাদান কেন্দ্র কালীগঞ্জ। এবং এই আয়োজনে কালীগঞ্জের যে নূরজাহান শামসুন্নাহার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রয়েছেন তারা এসেছেন এবং কালীগঞ্জ উপজেলার বিভিন্ন স্থান থেকে অটিজম এবং বিশেষায়িত যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু এসে অংশগ্রহণ করেছে। এবং সকাল থেকেই এই তারুণ্যের উৎসব ২০২৫ উপলক্ষে অটিজম এবং বিশেষ যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু চিত্রাঙ্কন সহ বিভিন্ন ধরনের প্রতিযোগিতা আসলে অংশগ্রহণ করেছে। এবং এই চিত্রাঙ্কন প্রতিযোগিতার পাশাপাশি দুপুরের পরে এই শিক্ষার্থীরা সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন ধরনের আয়োজনে অংশগ্রহণ করবেন এবং বিশেষ বিশেষ ব্যবস্থা আসলে এই অটিজম শিক্ষার্থীদের জন্য রাখা হয়েছে। আমি এই আয়োজন সম্পর্কে একজনের সাথে একটু কথা বলতে চাই। আমার পাশে রয়েছেন এই এনডিডি এবং অটিজম সেবাদান কেন্দ্রের সহকারী পরিচালক সামিউল। একটু আপনি আমাকে জানাবেন যে আজকের এই আয়োজনে আপনাদের উদ্দেশ্যটা আসলে কি এবং কি কি ধরনের আয়োজন আসলে রয়েছেন এবং এই আয়োজনের মাধ্যমে দেশবাসীর কাছে কি ধরনের বার্তা আসলে আপনারা দিতে চান?
এটা অটিজম ও এনডিডি সেবাদান কেন্দ্রের পক্ষ থেকে তারুণ্য উৎসব ২০২৫ এনডিডিগ্রস্ত যে বাচ্চারা তাদেরকে চিত্রাঙ্গনে একটা প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। এটি আমাদের প্রতি মাসে আয়োজন করা হয়ে থাকে। এটা আমি দেশবাসীকে বলবো যে এই যে এনডিডিগ্রস্ত যে বাচ্চারা, এরা কিন্তু দেশের বোঝা নয়। তাই আমাদের এই প্রোগ্রাম থেকে আমাদেরকে সকলকে ঐক্য হয়ে এই বাচ্চাদের জন্য আমাদের কাজ করতে হবে এবং তারা যেন এই কেন্দ্রে আসে। এবং আমাদের এছাড়াও বাংলাদেশের ১৪টি কেন্দ্র, এই ১৪টি কেন্দ্রের জন্য অনেক সেবা দেওয়া হচ্ছে এবং প্রতিনিয়ত সেবা কার্য অব্যাহত চলছে।
ধন্যবাদ। আসলে সব মিলিয়ে যদি বলতে চাই যে লালমনিরহাটে কিন্তু শুধুমাত্র যে এই বিশেষায়িত তারুণ্যের উৎসব ২০২৫ এটি হচ্ছে সেটি কিন্তু নয়, লালমনিরহাটের জেলা শহরে তারুণ্য উৎসব উপলক্ষে কিন্তু নানা ধরনের আয়োজন বেশ কিছুদিন ধরে চলমান রয়েছে এবং লালমনিরহাটের হাতীবান্ধা কিন্তু তারুণ্য উৎসব উপলক্ষে বিশেষ পিঠা মেলার আয়োজন চলমান রয়েছে। এবং লালমনিরহাটে তারুণ্যের উৎসব ২০২৫ উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, খেলাধুলা সহ নানা ধরনের আয়োজন কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে শুরু করে সকল উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে। এই ছিল লালমনিরহাট থেকে তারুণ্য উৎসব ২০২৫-এর সর্বশেষ খবর।
জামাল, অনেক ধন্যবাদ আপনাকে।